Accident ঘটনা ঘটতে না ঘটতে accident ঘটে গেল, এবং এর দোষ হচ্ছে এই রং সাইডে আসা মামার কারণে। হ্যাঁ, এই যে রং সাইড দিয়ে রিক্সাগুলো আইয়ে বাস দেয় ভাই, কি কন, চোখের সামনে এটি দুর্ঘটনা। এ যাও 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 যাও, এ ভাই যাও, তুমিও যাও। ওই দেখ ওই দেখ, জুতা মুতা চাক্কার নিচেই পড়ে ভাই। ওই দেখ আর এক মক্কেলে দেখ, কই যামু ভাই, কই যামু? হ্যাঁ, যাওয়ার কোনো লাইন আছে কোন? কোনো দিকে যাওয়ার লাইন নেই। গ্যাপ যে লমু তাও সুযোগ নাই। রাস্তাঘাটের অবস্থা খুবই ভয়াবহ গাইস। এই অবস্থায় গাড়ি চালানো মানে জীবনের সাথে রিস্ক নেওয়া, আর এই রিস্কে আমরা বাইকাররা নিয়ে থাকি সব সময়। ও ইয়েস, একটা কর্নারিং লইতে চাইছিলাম কিন্তু পারি নাই, কারণ আমি পারি না কর্নারিং, মোটা মানুষ তো, তাই এজন্য কর্নারিং হয় না। সিঙ্গেল জীবনে একাই বেরোইতে হয় গাইস, কারণ আমার কেউ নাই, এই জন্য আমি একাই বেরোই বাইক নিয়ে। পিছনে যে কেউ বমু সেটা আর এখন হয় নাই। ও ইয়ে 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 এই একটা স্পিড ব্রেকার টুট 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 করে তিনটা স্পিড ব্রেকার পারাইতো এই জায়গায়, তিনটা তিনটা ছয়টা। এই চেঙ্গিস খান, বনানীতে মনে হয় একটা জ্যাম খামু যা মনে হইতেছে, জানি না বাকিটা দেখি। যাওয়ার পথে কেউ আছে নাই, মাঝে মাঝে উকি মেরে দেখা লাগে যে সামনে দিয়ে কোনো গাড়ি আইতেছে কিনা, কারণ ইদানিং রং সাইড দিয়ে যে পরিমাণ গাড়ি চলাচল করে সেগুলো ভয়াবহ, খুবই ভয়াবহ গাইস। পুলিশ ভাইয়ারাও আছে এখানে, সমস্যা নাই।
ও দুম চালে এনএস রাইডার এবং ফোর ভি রাইডার ভিতর রেস হয়ে গেল গাইস। কে আগে যাবে, কে আগে যাবে? আমি যাব না ভাইয়ে যাক, ভাইয়া খুব তারার ভিতরে আছে। ওই ল ডিসিং ডিসিং ভাইয়া সামনে পুলিশ তোমার ধরবে আনে। যা পুলিশ সামনে যেই দাঁড়ামু, দেই পুলিশ আমাকে আটকায় কিনা। Uncle please check me, please check me, আমাকে একটু চেক করুন। চেক করতে চায় না ইদানিং, বুঝলাম না। ও এনএস রাইডার আমার সাথেই আছে গাইস। রাস্তাঘাটে চালানোর সময় মজাই লাগে, আশেপাশে দুই একটা রাইডার পাইলে। একা একা বোরিং ফিল লাগে, বোরিং। কিন্তু সিএনজি ড্রাইভাররা খুব বোরিং, এরা গ্যাপ নিতে দেয় না, এরা গ্যাপ আটকায় রাখে। এই দুটো গ্যাপের মাঝখান দিয়ে জীবনও বেরিয়ে পারবো না, এই জন্য যাই না। ওই দেন না, ওরা নিজেরা নিজেরাই টোকাটুকি খেলা শুরু করছে। গ্যাপটা লয়ে লইলাম, গ্যাপ দিতেই চায় না কোনো সিএনজি ড্রাইভাররা, গ্যাপ দিতে চায় না। ওরা চায় রাস্তা পুরো অগ দখলে থাকবো, ওরা কোনো সাইড দেবে না। এটা কোনো কথা? এমনি কি গাড়ি চালান যায় গাইস? এমনি গাড়ি চালান যায়? আপনারাই কোন, সাইড তো দিতে হয় তাই না? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই আস্তে আস্তে ধীরে ধীরে যা, ধীরে ধীরে যা, এত তাড়াহুড়া কিসের তোকে? হ্যাঁ, রাস্তায় বাইরে এলে কত কিছু না সয়ে দেওয়া লাগে কন গাইস, এত কিছু মেনটেন করে গাড়ি চালান যায়? ডাইনে বাম দিয়া মনে করেন মানুষজন দেয় রেস, এবার পুলিশ, অত্যাচারিত আমরা। ওই ল মার্সিডিস, মার্সিডিস গাড়িটার লুকটা আমার কাছে জোস লাগে, যাই বলুন না কেন।
কেউ সাইড দিতে চায় না। আজকে রাস্তা তো খালি কে, শুক্রবার দিন বুঝলাম রাস্তা তা বেশি খালি মনে হইতেছে আমার দ্বারে। ওয়াও ওয়াডি ম্যান, রাস্তায় বাইরে সুন্দর সুন্দর গাড়ি দেখা যায়, এটা হচ্ছে মজার বিষয়। এত জোস জোস গাড়ি ভাই, ড্রিম ড্রিম। এই গাড়িতে ওঠাও ড্রিম, এই গাড়িতে উঠা বসে একটা রাইড নেওয়া ওটাও ড্রিম। এ ভাইয়া হেলমেটটা হাতে লাগে নাও, মাথায় পড়ো মাথায়, ভাইয়া হেলমেটটা মাথায় পড়ো, অ্যাক্সিডেন্ট হয়েছে ব্রো, তোমার জীবন তুমি হাতে লয়ে করতে আসো ব্রো। আর এক মক্কেল, ওই দেখ আর এক মক্কেলে গাড়ি ওখানে ঘুরাইতে আছে, এইসব মক্কেলের কারণে অ্যাক্সিডেন্ট হয়। ও FZS versus 4B man, oh brother let's go for a race. এনে মনে হয় একটা হেলমেট ভেঙে পড়ছে, এই জন্য ঘুরে ঘুরে হয়ে রয়েছে। আরে ভাই না আপু, বুঝলাম না। আচ্ছা আপু, সরি আপু, don't disturb you. এই সামনে এটা কি BMW man? BMW লুকটা দেখেন guys, white red and blue, মানে জোস, মানে সেই লাগতেছে BMW। এটা পুরোটা আমেরিকান আমেরিকান একটা ফিল দিতেছে গাড়িটা সেই।